বর্তমান এক সময় চলতেছে বাংলাদেশ, কি সেটা? স্বাধীনতার পর, তোমাদের ভাষায় আর কি, স্বাধীনতার পর এক বিশৃঙ্খল অবস্থা চলছে সারা দেশে। কে কার প্রতিপক্ষ হয়ে গেছে কেউ বুঝতেছি না, এক অস্থির অবস্থা। এই অবস্থায় আল্লাহর নবীর সুন্নতকে সামনে রেখে আমাদের করণীয় কি? দুনিয়ায় কে কি বললো ওইটা আমাদের জন্য করণীয় না, ওইটা আমাদের জন্য পালনীয় না, ওইটা আমাদের জন্য অনুসরণীয় না। আমার নবী শত্রুর সাথে কি করেছেন, আমার নবী আপনজনের সাথে কি করেছেন, ওইটা হচ্ছে উম্মতে মুসলিমার জন্য করণীয়, অনুসরণীয়। কথা বলে ঠিক কিনা? আজকে আমার নবীর একটা ছোট্ট গুণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। সেই গুণটা হচ্ছে ক্ষমা আর সহনশীলতা। ক্ষমা আর সহনশীলতা, এই গুণ আল্লাহর। সূরা আহজাবের মধ্যে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, ওয়াকান আল্লাহু আলিমান হালিমা। আল্লাহ আমার সব জানেন, তারপরও আল্লাহ সহনশীলতার পরিচয় দিয়েছেন, কিচ্ছু বলেন না। জানার সাথে সহনশীলতা মানে কি, সম্পর্ক কি? বলে আমরা কারো ব্যাপারে সব না জানার কারণে তারে ছাড়া দিই, সব জানলে ছাড়তাম না। আল্লাহ বলেন আমি তোর সব জানি, তাও ছেড়ে দিলাম। সহনশীলতা। আমার বাবা ভুল করছিলেন হযরত আদম আলাইহিস সালাম, ভুল করছেন না গুনাহ করছেন? জোরে বলেন, তাড়াতাড়ি বলেন, সময় নেই। ভুল না গুনাহ? কেন? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন আমার সাথে চিৎকার করে, সমস্ত নবী নিষ্পাপ মাসুম। আরে ঠিক বলতে বলি নাই, বলছি সমস্ত নবী নিষ্পাপ, এটা আগে বইলালো। কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ? আরো জোরে বলেন। কেউ কেউ আমার নবীরও তো গুনাহগার বানায় লাই। তাহলে কেন? কই যে আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, নবী আপনি ইস্তিগফার পড়েন, গুনাহ না করলে ইস্তিগফার কেন আসবে? ওস্তাদ ছাড়া তাফসীর করলে এই অবস্থাই হবে। আমরা আমাদের ওস্তাদের কাছে শিখেছি যে গুনাহ ছাড়াও তওবা হয়। কেন? বলে তওবা হচ্ছে হার্টের চিকিৎসা। কিসের চিকিৎসা? চিকিৎসা দুই রকম। এক চিকিৎসা হয় রোগ প্রতিরোধক, রোগকে আটকায়, ঠেক দেয়। আরেক চিকিৎসা হচ্ছে রোগ প্রতিষেধক, রোগ ভালো করে। যেমন টিকা, রোগ ভালো করে না রোগকে ঠেক দেয়। জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ তাআলা যেখানে নবীদেরকে ইস্তিগফারের কথা বলেছেন, সেখানে রোগ প্রতিষেধক হিসাবে না, রোগ ভালো করার জন্যে না, গুনাহ মাফ করার জন্যে না, ওই গুনাহকে ঠেক দেওয়ার জন্যে। এটা টিকা, টিকা। ইস্তিগফার পড়েন যেন গুনাহ আপনি না করেন। বলে আপনি কই পাইলেন এক ব্যাখ্যা? এটা হাদিসের কথা। হযরত আগার মাজানি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইন্নাহু লা ইয়াগানু আলা কলবি, নবী আলাইহিস সালাম বলেন, ইন্নাহু লা ইয়াগানু আলা কলবি হাত্তা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউম মিআতা মাররা। নবী বলেন, মাঝে মধ্যে আকাশের মেঘমালার মতো আমার মধ্যেও গুনাহ করার ইচ্ছা উঁকি ঝুঁকি দেয়, ওটাকে ঠেক দেওয়ার জন্যে আমি প্রতিদিন একশো বার ইস্তেগফার পড়ি। তো বলেন, হযরত আদম কি করেন নাই? জোরে বলেন, জোরে বলেন। কেন আল্লাহর হুকুম অমান্য করেন নাই? তাড়াতাড়ি জবাব দেওয়া লাগবে তো। হযরত আদম আল্লাহর হুকুম অমান্য করেন নাই? করছেন? ফল খাইতে নিষেধ করছেন, খাইছেন না? তা আল্লাহর হুকুম অমান্য হয়েছে না? তাহলে গুনাহ করেন নাই মানে? বলে আল্লাহর হুকুম অমান্য করলেই গুনাহ হয় না। যেমন রমজানে রোজা রেখে খাওয়া, কেউ যদি খায় আল্লাহর হুকুম অমান্য করে কিনা? বলেন না, করে। কিন্তু কেউ যদি ভুলে খায়, আল্লাহর হুকুম অমান্য হয়েছে কিন্তু গুনাহ হয়েছে কিনা? কেন? অনিচ্ছায় করছে। অনিচ্ছায় যদি আল্লাহর হুকুম অমান্য হয় সেটা গুনাহ হয় না, এটাকে ভুল বলে, এটাকে গুনাহ বলে না। হযরত আদম ভুল করেছেন, গুনাহ করেন নাই, তিনি অনিচ্ছাকৃত করেছেন। বলে অনিচ্ছায় করেছেন, আপনি কি আদমের অন্তরের মধ্যে ঢুকছিলেন? বেটা তুই ঢুকছস, আমিও ঢুকি নাই, তুইও ঢুকি নাই, ঢুকস নাই। আ অন্তরের খবর যে আল্লাহ জানেন, সে আল্লাহ বলছেন ফানাসিয়া আদম ওয়ালাম নাজিদ লাহু আজমা। আদম কাজটা ভুলবশত করেছে, ইচ্ছাকৃত করেছে, আমি এমনটা পাই নাই। কে বলতেছে? তাহলে আমার বাবা কি করেন নাই? জোরে বলেন, কি করেন নাই? গুনাহ করেন? আমার বাবা গুনাহ করেন নাই, তারপরেও আল্লাহ তাআলা কাপড় চোপড় খুইলা ঘর থেকে বের করে দিছেন। খেয়াল করেন, কাপড় খোলে, বলেন কাপড় খোলে, বিশ্বাস হয় না? সূরা আরাফ ছাব্বিশ, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবীলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতীনা আউলিয়া আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। আমার বাবা ভুল করেছেন, তাও আল্লাহ ঘর থেকে বের করেছেন, কাপড় খুলে রেখে দিছেন, অথচ কি করেন নাই? কথা বলে না, কি করেন নাই? অথচ আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে কতটা সহনশীল। আমরা কাপড় খুলে গুনাহ করি, আল্লাহ সহনশীলতার সাথে আমাকে আবার কাপড় পরায়া দেন। আমরা ঘর থেকে বের হই, গুনাহ করি, আল্লাহ সহনশীলতার সাথে আমাকে ক্ষমা করে আবারও আমাকে ঘরে ফেরত নিয়ে যান।
আমার মালিক কত সহনশীল, সেই গুণটা পেয়েছেন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনিও ছিলেন খুব সহনশীল। কি বাচ্চা, কি গোলাম, কি পরিবার, কি শত্রু, আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ছোট্ট বয়সে আসছি নবীর কাছে, দশ বছর কাজ করছি, দশ বছর খেদমত, কয় বছর? বলে এই দশ বছরের মধ্যে নবী আলাইহিস সালাম একবারের জন্য আমাকে একটা ধমক দেন নাই, মার দেওয়া তো দূরের কথা। আপনাকে এই কথাটা আশ্চর্য লাগে নাই? দশ বছর খাদেমরা একটা বকা দেয় নাই, আশ্চর্য লাগে নাই? তো সুবহানাল্লাহ পড়বেন বাড়ির যাইয়া, থাক আপনাকে পড়তে হবে। ওরে বাপরে, ঠিক আছে ঠিক আছে, স্টক রাখেন, স্টক রাখেন, সুযোগ দিব আমি ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এটার স্টক রাখেন, ঠিক আছে, সময় দিব ইনশাআল্লাহ। আমি তো মাত্র দরজায় ঢুকছি, খাওয়ান শুরু করি নাই, তুমি এখনই আমার বিদায় দেওয়ার চিন্তা করতেছ। জাযাকুমুল্লাহ। অনেকে বাহিরে আল্লাহওয়ালা, ভিতরে বউ পিটায়, এমন বুজুর্গ আছে না নাই? হুম, এমন বুজুর্গ আছে, পাগড়িওয়ালা বুজুর্গও দেখছি বউ পিটায়। অথচ আল্লাহর নবী নিজের প্রিয়দের সাথে আচরণগুলো কেমন ছিল খবর। আম্মা জান তো মাঝে মধ্যে খুব খেপে যেতেন। এই এ জায়গায় নবী আর উম্মতের হিসাব টানবেন না, এই জায়গায় স্বামী আর স্ত্রীর ব্যাপার। তেমনই একদিন খেপছেন, এর মধ্যে সাইয়েদনা আবু বকর ঢুকছেন। তো আল্লাহর নবী মুআমালা আবু বকরের কাছে হস্তান্তর করে বলেন, আবু বকর, আমাদের দুইজনের ফায়সালাটা আপনি করে দেন। তা আবু বকর জিজ্ঞেস করে কি হয়েছে বলেন, কে বলবে? তা আম্মা জান বলে আপনি বলেন, কিন্তু উল্টা পাল্টা কিছু বলবেন না কিন্তু। দেখছেন নি কারবার? হায় হায়, যে এই কথা বলছে, নবী আলাইহিস সালামের সামনে আবু বকর দিয়েছেন এক থাপ্পড়, আমার নবী বলছে উল্টা পাল্টা বলে। এইটা দিয়া যখন আরো কিছু দিবে ভাব নিছেন আবু বকর, নরম তো নরম, নিজেদের মধ্যে নরম, কিন্তু অন্যায় দেখলে আবু বকরের মতো গরম আর কেউ ছিল না। এ মৌলবীর স্বভাব আর কি, মৌলবীর ওই স্বভাব তো পাইছেন আবু বকরের থেকে, বুঝেন না এই কথা? দেখো নরম, সময় মতো ঠিকই গরম, কথা বল। আবু বকর দিয়েছেন এক থাপ্পড়, আম্মা জান তো ডরে যেই থাপ্পড় খাইছেন, ডরে যায় আল্লাহর হাবিবের পিছনে যায় লুকাইছেন। নবী আলাইহিস সালাম বলেন, আবু বকর আপনার মারার দায়িত্ব কে দিছে? আমি তো ফায়সালা করতে বলছি। আবু বকর উল্টা ধমক খাইয়া চলে গেছেন। এরপরের বিষয়টা হলো আসল কথা। এইবার নবী আম্মা জানরে বলতেছেন, দ্বিতীয় থাপ্পড় খাওয়ার থেকে তো শেষে আমি বাঁচাইলাম।
আমার নবীর আখলাক এটা শুধু আপনজনের সাথে ছিল না। দুনিয়ার মানুষ এখন সুযোগ পাইলে তো খাওয়া বন্ধ করে দেয়, পেঁয়াজ দেওয়া বন্ধ, গরু দেওয়া বন্ধ, হুমকি আর হুমকি। কথা বলেন। অথচ ইয়ামামার সর্দার সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু আনহু যখন মদিনায় এসে মুসলমান হইছেন, ওনাদের এলাকায় গম হইতো, অনেক গম, নিজেরা প্রয়োজন মিটায় আবার এক্সপোর্ট করতেন, বিদেশেও চালান দিতেন। মক্কাওয়ালারা সেই ইয়ামামার গমের উপর নির্ভর ছিল। হযরত সুমামা যাই সিদ্ধান্ত নিয়েছেন, আমি আর গম দেব না, আমার নবীর লগে তোরা ঝগড়া করস, আমার নবীরে বাইর করে দিছস, আমি গম দিব না। মক্কাওয়ালারা গম না পায় এত বড় বিপদে হয়ে গেছে, এখন কেমনে চলবো? এটা তো আর পেজ না, না খাইলেও চলবে, এটা তো আর বেগুন না যে মিষ্টি কুমড়া দিয়া কামসালায় দেবো বেগুনি বানায় এলাম, ঠিক না? এটা তো গম, গম রুটি ছাড়া তো কাম হইব না। মক্কাওয়ালারা জানে নবীর চরিত্র। দেখেন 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 আদর্শ দেখেন। মক্কাওয়ালারা চিন্তা করছে এই সমাধান একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন না, খবর পাঠাইছেন, লোক পাঠাইছেন অফ যে সুমামার একটু সুপারিশ করে দেন আপনি, আমরা না খাই মারা যাব। এরা কারা যারা নবীকে বের করছেন তাদের কথা শোনাচ্ছি। আল্লাহর হাবিব শুইনা রাগ করছেন, হযরত সুমামাকে বলছেন, সুমামা না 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 না, এটা আমাদের কাজ না, কাউকে খাদ্যে কষ্ট দেওয়া এটা আমাদের কাজ না। তুমি গম মক্কা আগে যেমন সাপ্লাই করতা এখনো করতে থাকো। অথচ দুনিয়ার মানুষ ওদেরকে কিচ্ছু বলা হয় নাই। প্রোপাগান্ডা, একটা ফ্যাসিস্টকে দ্বিতীয়বার আনার জন্যে নানান কৌশলে ওরা আমাদের দেশের উপর চাপতে চায়। কিছু বললেই পেজ বন্ধের হুমকি দিয়া লায়, কিছু বললেই চিকিৎসা বন্ধের হুমকি দেয়, কিছু বললেই গরু না দেওয়ার হুমকি দেয়। অমুসলমান, আমরা আমাদের এই সোনার দেশ পেঁয়াজের জন্য কারো কাছে আমরা মোহতাজ না। আলহামদুলিল্লাহ, মধ্যভোগীদের কারণে মধ্যভোগীদের কারণে আমাদের দেশে এই জিনিসগুলো নষ্ট হয়, পচে, দাম বাড়ে। আল্লাহর কুদরত, এমন এক আজীব জমিন জমিন দুনিয়ার কোথাও দেখি নাই। আরে ওদের এত বড় পেঁয়াজ কাটলেও তো তরকারির মধ্যে রস আসে না, আমগো ছোট্ট একটা কাটলে বউ কান্দে জামাইও কান্দে, এত ধাঁচ। এই কুদরত কার? লাগবো না তোগো পেঁয়াজ তোরা খা, লাগবো না তোগো গরু, আমগো গরুর অভাব নাই, খা তোরা। সব গরু বাড়াই দিলে মুত পাবি কই? মুতের জন্য গরু রাইখা দে, লাগবো না তোকে গরু। কিন্তু মুসলমান কি করে দেখ, আমার নবীর কাছে শিখ, সর্বোচ্চ শত্রুকেও খাবারে কষ্ট দিতেন না আমার নবী। তার নাম রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই ভয়ঙ্কর সময়ে আমি বলবো প্রত্যেকটা মানুষকে, বিশেষ করে ওলামাদেরকে, মক্কা বিজয়ের সময়ের নবীর আচরণটা ফলো করা দরকার। আমাদের এক বদ অভ্যাস আছে এই সমাজের কিছু মানুষের, আমি আগে ওইটা বলে নিই। সেটা হলো এই যে আমাদের একরকম চেহারা আপনি দেখতেছেন, এই চেহারা অনেকের পছন্দ না। রহমতের নবীর ওয়ারিশ আবার এত গরম হয় কি আছে এই পাবলিক? মাওলানা মামুনুল হক ভাই একটু জোরে কথা কয়, এটা অনেকের সহ্য হয় না। অ্যালার্জি, অ্যালার্জি কি আমাদের মাথায় লাগে, মাথায় লাগে সমস্যা। ব্যান্ড পার্টি কানের কাছে ডোল বাইরায় ওইটা সমস্যা হয় না, মামুনুল হক কেন চিল্লান দেয় ওইটা সমস্যা। আরে ওরা বলে বলে আমার মতো দাড়ি টুপিওয়ালাও কিছু মৌলবী আছে, ওদের ওই চিল্লা চিল্লি ভাল লাগে না। কি বলে রহমতের নবীর ওয়ারিশ আবার এত চিল্লায় কেন? ও দোস্ত, হাদিস কি আমরা রহমতের নবীর ওয়ারিশ না ওয়ারাসাতুল আম্বিয়া? জোরে কোন তো ওলামারা, রহমতের নবীর ওয়ারিশ না ওয়ারাসাতুল আম্বিয়া? আম্বিয়া, ও মাদ্রাসার ছাত্ররা বলো, আম্বিয়া এক বচন না বহু বচন? তো আমরা তো ওস্তাদদের কাছে পড়ছি, বহু বচনের মধ্যে আলিফ লাম আসলে ইস্তেগরাকের ফায়দা দেয়, সাধারণ মানুষ বুঝবেন না। মানে টোটাল, টোটাল মানে বলেন, মানে তার মানে ওলামারা সমস্ত নবীর ওয়ারিশ, কাজে সমস্ত নবীর গুণ তাদের মধ্যে থাকবে। ভাই মাওলানা মামুনুল হককে যখন গ্রেফতার করা হয়, আল্লামা মুজাহিদ মিল্লাত জুনায়েদ বাবুনগরী নব্বর আল্লাহুমার কাদা বদদোয়া করেছিলেন জালেমদের জন্যে। আমি দেখেছি আমার মতো মৌলবীও ফেসবুকে পোস্ট দিয়েছে, আলেমের সান্না বদদোয়া দেওয়া, আলম রহমতের নবীর ওয়ারিশ, রহমতের নবী ওহদে মার খাইছেন, বদদোয়া দেন নাই, হ্যাঁ তায়েফে মার খাইছেন, বদদোয়া দেন নাই, হেদায়েতের দোয়া করেছেন। রহমতের নবীর আবার ওয়ারিশরা আবার বদদোয়া কেন দেয়? আমি বলি জবাবে, না না না, তুমি ভুল হাদিসের ভুল ব্যাখ্যা দিচ্ছ। আমরা শুধু রহমতের নবীর ওয়ারিশ না, আমরা সমস্ত নবীর ওয়ারিশ, সমস্ত নবীর গুণ উম্মতের আলেমদের মধ্যে থাকতে হবে। আমরা নবী নূহের ওয়ারিশ, নূহ বদদোয়া দিয়েছেন, রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ কাফের একটাকেও রাখা যাবে না, ওরা ভাইরাস ছড়াইয়া অন্যগুলোর ধ্বংস ধর্ষণ ধ্বংস করবে, বদদোয়ার জায়গায় বদদোয়া দিতে হবে। বলে মূর্তি ভাঙ্গো কেন? বলে কেন ভাঙবো না, আমরা নবী ইব্রাহিমের ওয়ারিশ, মূর্তি ভাঙ্গার মহান পুরুষ, প্রয়োজন আমরা মূর্তি ভাঙতে জানি। বলে মারতে চাও কেন? বলে কেন মারবো না, আমরা নবীর মুসার ওয়ারিশ, এক ঘুষিতেই জীবন শেষ। বলে ক্ষমতায় যেতে চাও কেন? ক্ষমতায় যেতে চাও কেন? এই জন্যে চাই, আমরা নবী দাউদ আর সুলাইমানের ওয়ারিশ, প্রয়োজনে ক্ষমতায় আমরা যাব। বলে আবার কান্দ কেন উম্মতের জন্যে? কারণ আমরা রহমতের নবীরও ওয়ারিশ। তুমি খালি একটা দেখায় আম করে থামাইতে চাও, ঘটনা কি? হ্যাঁ, আমার কি গুলিস্তানের সালসা বিক্রেতা ডাক্তার পাইছো নাকি? হালুয়া হালুয়া গুলিস্তানে হালুয়া বেছে গোলদারে দাঁড় করায়, কি কি সমস্যা? মাথা ব্যথা, গিরায় গিরায় ব্যথা, জ্বর, বাত, আমাশা, সর্দি, কাশি, তকত সিহাত জওয়ানি দুবারা হাসিল করে। এটা খালি উর্দুতে কইলাম।
কিরে ভাই, এক ফাইল সব রোগের ওষুধ। এখনকার মানুষ চায় আমাদের কাছে আমরা সবাই খালি মিঠা মিঠা প্যারাসিটামল খাওয়াই, সিরাপ খাওয়াই, সিরাপ না। উম্মতের আলেমদের কাজ এটা না, তারা বিজ্ঞ ডাক্তার। কাউকে প্যারাসিটামল দিতে হলে প্যারাসিটামল দিবে, কাউকে মিষ্টি ওষুধ লাগলে মিষ্টি ওষুধ দিবে, কাউকে ইঞ্জেকশন পুশ করতে হলে ইঞ্জেকশন দিবে, কাউকে থেরাপি দিতে হলে থেরাপি দিবে, কাউকে অ্যান্টিবায়োটিক দিতে হলে অ্যান্টিবায়োটিক দিবে। আর যদি মনে হয় না এটাকে রাখা যাবে না, তাহলে জিহাদের মাধ্যমে অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। রাখো রাখো, হেকমত হেকমত। হুজুর একটু হেকমতের সাথে, কত হেকমতের ওয়াজ যে শুনছি এই ষোলো বছর। বলে হঠাৎ করে শুরু করছেন কি আস্তে আস্তে? না, আস্তের সময় নাই, আটকায় আছিল এতদিন। ছোটবেলায় এক বুড়ির গল্প শুনছি, হুজুর আমারে মাফ করে দিয়ে, আমি একটু পোলাপানের লয়ে কথা কই, মুরব্বীরা কানে আঙ্গুল দেন। এক বুড়ি ভিক্ষা করতো, সারাদিন ভিক্ষা কইরা পোটলা একটা বানাইছে, বিকালবেলা কোন বাটপারে পোটলা লইয়া গেছে গা। বুড়ির কি কষ্ট। পরের দিন ভিক্ষা করতে আইসা কারো ছায়া দেখলেই খালি কয় কেরে, ডর আবার নিন হয়ে যায়। কেউ লাগলে কেরে, আওয়াজ পাইলে কেরে। সারাদিন কেড়ে কেড়ে করতে করতে মানুষ সারাদিন যা করে রাতে ঘুমায়ও তা করে। ওই বাসের হেল্পার বউয়ের সাথে ঘুমায় আর পিছনে বাইরে রাতে ঘুমায় আর কয় ওস্তাদ বামে প্লাস্টিক। ঠিক ঠিক কথা। আল্লাহ আকবার। ওই বুড়িও রাত্রে শুয়ে শুয়ে খালি কয় কেড়ে কেড়ে। চোর আইছে ঘরে, চোর আয়া যে নাক ডাকা শুনছে তো আগায়, কেড়ে কলে দুই হাত পিছায়, আবার নাক ডাকা শুই না এক হাত আগায়, আবার কেড়ে কলে দুই হাত পিছায়। পরে চোর বুঝছে আরে বুড়ি তো ঘুমায় ঘুমায় কাম করে, কিন্তু ওই যে আওয়াজটা শুনলেই তার কলজাটা শুকায়া যায়। তো কি করছে, কান্দে চাদর একটা আসিল, ওইটারে আস্তে আস্তে বুড়ির মুখের মধ্যে ঢুকাইছে। তো কেরের আওয়াজ বন্ধ হয়েছে, কিন্তু প্রোডাকশন তো বন্ধ হয় নাই। কেরে খালি বাইরেতেছে আর মুখের মধ্যে জমতাছে। চোরে যাওয়ার সময় খালি কাপড়টারে টান দিছে আর সব একবারে বাইরেছে কের করে। আমগরে ষোলো বছর কইতে দাও নাই ভাই, সব জমা হয়েছে মোহের মধ্যে। এখন পাঁচই আগস্ট মোহের পর্দা সরাইছ, তখন সব একবারে বেরোইতেছে। কথা ঠিক? সহ্য না হইলে খোলা আছে সীমান্ত, যাওগা যাওগা। এটা মুসলমানের দেশ, এখানে তাওহীদের কথা হবে, ইমানের কথা হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা হবে। কারো ভালো না লাগলে সে গাঁটটি গোল করে চলে যেতে পারে, চলে যেতে পারে।
মোহতারাম হাজরিন, বলছিলাম নবীর আদর্শ থেকে বর্তমান সময় ফেস করতে হবে। নবী আলাইহিস সালাম শুধু নরমই ছিলেন না গরমও হইতেন? আবার শুধু গরমও হইতেন না মাফও করতেন। এই মক্কা বিজয়ের কিছু গল্প আপনাদেরকে শোনাই চলেন। মদিনা থেকে রওনা দিয়েছেন মক্কার উদ্দেশ্যে। মাররু জাহরান মক্কার খুব কাছাকাছি একটা জায়গা, ওখানে আইসা অবস্থান করতেছিলেন। মক্কায় ঢুকবেন ঢুকবেন ষোলো রমজানের ষোলো তারিখ। আবু সুফিয়ানও বের হয়েছে, তখনও মুসলমান হন নাই, খোঁজ খবর নেওয়ার জন্যে। এর মধ্যে মুসলমান পাহারাদারদের হাতে ধরা পড়ছে। ওই দিক দিয়ে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই দিন আবার মক্কা থেকে বের হয়েছিলেন, মদিনায় চলে যাবেন, মুসলমান হয়ে গেছিলেন। হযরত আব্বাসের সাথে দেখা জোহফা নামক একটা জায়গায় নবী আলাইহিস সালামের সাথে। হযরত আব্বাস পরিবারের সবাইকে বিদায় করে দিয়েছেন, মদিনায় চলে যাও, নিজে থেকে গেলেন। কিন্তু মনের মধ্যে একটা চাওয়া, হারে আবু সুফিয়ানও যদি মুসলমান হয়ে যাইত, ওই যে লম্বা টাইম একসাথে খাতির। পাহারাদাররা যখন আবু সুফিয়ান আরো দুইজনকে গ্রেফতার করছে, হযরত আব্বাস যায় আটকাইছেন যে আমার কাছে দাও। নবী আলাইহিস সালামের কাছে নিয়ে গেছেন, হুজুর আবু সুফিয়ানকে নিয়ে আসছি। নবী আলাইহিস সালাম বলেন ঠিক আছে রাখেন। সকালে সকালে হাজির করা হয়েছে। নবী জিজ্ঞেস করতেছেন, আবু সুফিয়ান এখনো কি আপনার বিশ্বাস আছে যে খোদা আল্লাহ ছাড়া আরো আছে, আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে, এখনো বিশ্বাস করেন? আবু সুফিয়ান বড় বিচক্ষণ কূটনৈতিক জবাব দিয়েছেন। তিনি বলেন, যদি থাকতো তাইলে কি আর এত বিপদে পড়ি। তো নবী জিজ্ঞেস করলেন, আমি যে রসুল এটা কি বিশ্বাস করেন? আবু সুফিয়ান বলে, এই জায়গায় এখনো একটু সন্দেহ আছে। এ মুসলমান, একটু কল্পনা করেন তো, আমার শত্রু আমাকে যদি এটা আমি বলতো যে আপনারা নিয়ে আমার সন্দেহ আছে, সুযোগ পাইলে আমি কি করতাম? আমার নবীর আদর্শ শুনেন। হযরত আব্বাস ডাক দিয়া কয়, এই ধরা খাওয়ার লেগে এখন এইগুলো কইতেছ, তাড়াতাড়ি মুসলমান হ। তা আবু সুফিয়ান রে বুঝায় টুজায় আবার নিয়ে আসছে, আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছে। হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন মক্কায় চলে যাবেন। হযরত আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান তো একটু নেতাগিরি করছেন সারা জীবন, তো আরে কিছু নেতৃত্ব টেতৃত্ব দিলে একটু খুশি হইত।
তো নবী বলেন যান, ওকে বলেন মক্কায় যায়া বলতে, মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন। এই মাতবুরি করুক যায়া, যে আমার ঘরে যারা ঢুকবে, আমি আমি আনছি নেতৃত্ব, আমার ঘরে যা ঢুকবে সে নিরাপদ। তো আবু সুফিয়ান বড় চালাক, চালাক না, চালাক আগে বলতাম ইসলামের আগের, এখন বলবো বিচক্ষণ। কি এখন কি চালাকের মধ্যে একটা শঠতার ভাব আছে। কেউ যখন কারোর সাথে বাটপারি করে তো কি বলে, তুই আমার চালাকি করস না? হ্যাঁ, এই জন্য কি বলবো, যেহেতু এখন সাহাবি, এখন আর এমন শব্দ বলবো না যে আল্লাহ নবীর সাহাবির শানে বেমানান হয়। তো বলেন এখন কি বলবো, আবু সুফিয়ান বড় কি ছিলেন? বিচক্ষণ মানুষ ছিলেন। আবু সুফিয়ান চিন্তা করছে আমার ঘরে কয়জনরে আমি বাঁচামু, আমার এই পুরা কওম মিল্লাতের কি হবে? তো বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর তো ছোট, এই ছোট ঘরে এত মানুষ আটবে নাকি? তো নবী আলাইহিস সালাম দ্বিতীয়বার বললেন, মান দাখালা মান দাখালাল মসজিদাল হারাম ফাহুয়া আমিন, মসজিদে হারামে যে ঢুকবে তাও নিরাপদ, যান যায় বলে দেন। আবু সুফিয়ান বলে ইয়া রাসূলুল্লাহ, মসজিদে হারামের মধ্যেও কি সবাই আটবো? তো আরও কোনো সুযোগ টুযোগ থাকলে। তো নবী আলাইহিস সালাম বলেন যান, যায় বলে দেন, মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যে নিজের ঘরের দরজা বন্ধ করে দিবে সেও নিরাপদ। আবু সুফিয়ান এইবার খুশি, যায়া জানায়া দিছে নবী সব মাফ করে দিবেন, যার যার ঘরে যায়া নিজেরে সামলাও, মসজিদে যাও, মসজিদে হারামে, আমার ঘরে আসো, খবরদার মারামারি করবা না। আবু সুফিয়ান আবু সুফিয়ানের দায়িত্ব পুরোপুরি আদায় করছে। নবী আলাইহিস সালাম যখন মসজিদে নবী মসজিদে হারামে ঢুকেন, মক্কায় ঢুকেন, নবী তো বলেছেন সব মাফ, এই তিন শর্তে, মসজিদে হারাম, আবু সুফিয়ানের ঘর, নিজের ঘরের দরজা বন্ধ। কিন্তু আল্লাহ যদি বলেন নবী এদেরকে মাফ করা যাবে না, তাইলে নবীর অধিকার আছে তাকে মাফ করার? আছে। তো আল্লাহ সূরা আহজাবে জানাইছেন, নবী এইভাবে সবাইকে মাফ করা যাবে না, কিছু পান্ডা আছে ওদেরকে ছাড়া যাবে না। বলে এরা কারা? বলে এরা হচ্ছে মালাউন। এরা কারা? হ্যাঁ ডরায়েন না, এই মালাউন মানে হিন্দু না, আমরা তো মালাউন মানে মনে করি হিন্দু। না না, কোরআন হিন্দুকে মালাউন বলে নাই। আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা মালাউন হইতে পারে। সূরা আহজাবে দেখেন আল্লাহ মালাউন কাকে বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় এরা হইল মালাউন। নবী বললেন, আল্লাহ বললেন মালাউনদেরকে ছাড়া যাবে না। কেন? তারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে। বলে ওদের শাস্তি কি? তো আল্লাহ বলেন মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। মালাউন যেখানে পাওয়া যাবে, শব্দটা আর দ্বিতীয়বার বলবো না, কারণ অনেকে ভুল বুঝতে পারে, অনেকে মনে করতে পারে আমি হিন্দুদেরকে বলছি। না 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 না, হিন্দুরা ওদেরকে না, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা দুশ্মনী করে আমি তাদের জন্য বলছি কোরআনের কথা। ওদেরকে যেখানেই পাওয়া যাবে আল্লাহ তাআলা বলেন তাদেরকে ধরে সাথে সাথে কল্লা ফালাইয়া দিতে হবে। এই সিদ্ধান্ত হেফাজতে ইসলামের। কয় ঠিক?
ঠিক বলতে বলতে বদভ্যাস হয়ে গেছে, জেনে এসে সব ঠিক। এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন কার? এই সিদ্ধান্ত নড়চড় করার অধিকার কারো আছে? নবী আলাইহিস সালামও জানায় দিলেন, জানা সবাইকে মাফ করা যাবে না। গনে গনে পনেরো জনের নাম ঘোষণা করলেন। কয়জন? শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, হযরত পনেরো জনের নাম এনেছেন। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কোরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবিয়ারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহেল, ওয়াহশি ইবনে হারব, হিন্দা বিনতে উতবা, হুবার ইবনুল আসওয়াদ, কাব ইবনে জুহাইর, হুমায়া হুবাইরা বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি। আল্লাহর নবী গনে গনে পনেরো জনের নাম ঘোষণা করলেন, এদেরকে যেখানে পাওয়া যাবে ধৈরাই হত্যা করতে হবে। শোনেন, এই পনেরো জনের টোটাল ইতিহাস আমি বারবার খুঁটে খুঁটে পড়েছি। কেন এদের বিরুদ্ধে নবী এত কঠোর হইলেন? অবাক করা ব্যাপার হচ্ছে, আমি দেখলাম পনেরোটাই সাংস্কৃতিক কর্মী, হয় গান বাজনার সাথে জড়িত, অথবা কবিতা লেখত, অথবা নবীর বিরুদ্ধে বাজে কথা ছড়াইতো, সাংবাদিক, হলুদ সাংবাদিক, মিডিয়া কর্মী, মিডিয়া কি মিডিয়া। বড় অবাক করা বিষয়, এখনো এই মানুষগুলাই ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার। কথা বলেন না আপনারা, কথা বলেন। নবী ঘোষণা দিলেন কয়জনকে মাফ করা যাবে না? কয়জন? একটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে খাতাল। অত অপরাধ মৃত্যুদণ্ড জারি হয়েছে তিন কারণে। শুরুতে মুসলমান হয়েছিল, মদিনায়ও ছিল। নবী আলাইহিস সালাম একজন গোলাম এবং একজন আনসারি সাহাবী সহ পাঠাইছেন পশু লালন পালনের জন্যে। গোলামরে হুকুম করছে খানা বানা, নগদে কেন খানা বানায় নাই, গোলাম গেছে ঘুমাইয়া। গোলামরে যায় ঘুমে দেখার দেরি নাই, লগে লগে জব করে লিস। এখন তো ডর ঢুকছে, আরে কেসাসান হত্যার বদলে হত্যা, আমারও তো হত্যা করা হবে। ওই জানোয়ার জীবজন্তু যা ছিল এগুলো লইয়া মক্কায় পালাইছে। তাইলে ওখানে যাইয়া মুরতাদ হয়ে গেছে। তাইলে এক অপরাধ হলো একজনকে হত্যা করছে, হত্যার বদলে হত্যা, মুরতাদ হয়ে গেছে, আরেক হত্যা। ওখানে যাইয়া নবীর বিরুদ্ধে কুৎসা, সে বাজে বাজে কবিতা লেখছে, এগুলা তার বাঁধি কুরতুনা কোরাইনাকে দিয়ে আবার গাওয়াইতো, তারা ছিল নর্তকী আর গায়িকা। এই তিন অপরাধ তার জন্যে মৃত্যুদণ্ড, তিনটা কারণ। আব্দুল্লাহ ইবনে খাতাল যায়া কি করছে জানেন? কাবার গিলাফ দিয়া নিজেরে যায়া ঢাকছে। কোন জায়গায়?